বন্ধুরা, এখন মাছ রান্না করব, ওই জন্য গরম কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন গরম হয়ে গেলেই সেটাতে মাছ দিয়ে দিব। চন্দন ইলিশ, এর আগের ভিডিওতেও আপনাদের দেখাইলাম চন্দন ইলিশ। সে চন্দন ইলিশ একদম গোটা গোটা, বিশাল বিশাল চন্দন ইলিশ, সেটা ভাজতেছি, একটু লাল করে ভেজে নেব। আজকে একটু অন্যরকম করে রান্না, খুব সাধারণ ঘরোয়া রান্না, অল্প সময়ের মধ্যে রান্নাটা করব। এই কারণে আপনারা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন। এইভাবে মাছ তেলে হলুদ লবণ দিয়ে ভাজা শুরু করে দিলাম। আর এদিকে পেঁয়াজ আর পটল আলু রেডি করছি। আর এই পটল আলুতে আমি মরিচের গুঁড়া সামান্য আর লবণ হলুদ দিয়ে মেখে তৈরি করে রাখছি। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলের মধ্যেই আমি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ এবং একটু ঝুরি করা রসুন দিয়ে এটাকে একটু লাল করে ভাজবো। খুব একটা লাল না, বাদামি কালার। আর সেই মেখে রাখা পটল আলু চিকন করে কাটা, এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ, কারণ এর আগেই আমি এটাতে লবণ হলুদ জিরার গুঁড়া একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়া ওইটা দিয়ে মাখায় রাখছিলাম। এখন ঢেকে দিলাম যেন ভাবেই সিদ্ধ হয়ে যায়, কারণ খুব পাতলা করে কাটা, আর এই কাটার জন্যই কিন্তু সিদ্ধও হয়ে যাচ্ছে। এই যে বেশ লালচে হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন জল দিয়ে দিচ্ছি, এটাই হবে ঝোল। সিদ্ধ হয়ে গেছে, এর কারণে ঝোল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব মাছ, দিয়ে একবারেই ঢাকা। এই যে মাছ ভাজা, অল্প সময়ে রান্না দিয়ে দিলাম। মাছটা বেশ ভালোই লাগে, কাটা হলেও একটু গন্ধ আছে, খেতে ভালোই লাগে। আপনারাও এভাবে যদি শর্টকাট রান্না করার সময় নাই, তখন দেখবেন যে শর্টকাট করবেন, তখন সে রান্নাটা এইভাবে করতে পারেন। আর এই যে আপনাদের দাদা এরকম পছন্দ করে, এই কারণে এইভাবে করতেছি। তো সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম সেন্টের জন্য।
একদম খুব মজা লাগবে এইভাবে করে খেলে। তা আপনারা করে দেখতে পারেন। আমার রান্না শেষ হয়ে গেল, কারণ আর দীর্ঘ সময় করলাম না, ফুটানো দেখালাম না। এই যে একটা ডিশের মধ্যে ঢালছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।